অলকেয়ার এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভ অভিনন্দন। আজকে অধ্যায় 2 সমাজের পরস্পরের সহযোগিতা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দেখো নারী ও পুরুষ, প্রথমে part 1-এ আছে নারী ও পুরুষ। নারী ও পুরুষ জিনিসটা কি? তো দেখো, নারী হচ্ছে মেয়ে এবং পুরুষ হচ্ছে ছেলে। তো আমাদের সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করি, মা বাবা ভাই বোন নিয়ে আমাদের পরিবার। তাহলে মা বাবা ভাই বোন নিয়ে আমাদের পরিবার। কোনো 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 পরিবারে দাদা দাদি ও অন্যান্য আত্মীয় থাকেন। আমরা যেমন আমাদের মা বাবাকে শ্রদ্ধা করি, তেমনি তারাও তাদের পিতা মাতাকে শ্রদ্ধা করেন। একটি পরিবারের মেয়ে ও ছেলে শিশু সবাই সমান, সবারই শিক্ষা গ্রহণ করার অধিকার আছে। তো সবার একটা ইয়াতে কিন্তু পরিবারে ছেলে মেয়ে ও ছেলে শিশু সবাই কিন্তু সমান, সবারই শিক্ষা গ্রহণ করার কিন্তু একটা অধিকার আছে। পরিবারের দেখা যায় পরিবারের বিভিন্ন কাজে ছেলে মেয়ে সকলে অংশগ্রহণ করতে, বিভিন্ন কাজে সকলে অংশগ্রহণ করতে পারে, যেমন মাকে রান্না বান্নার কাজে ইত্যাদি। তারপরে বর্তমান দেখো বর্তমান সময়ে নারী পুরুষ ও সবাই ঘরে বাইরে কাজ করেন। বর্তমান সবাই কিন্তু ঘরে বাইরে কাজ করেন অনেকে। সবখানে নারী ও পুরুষকে সমান চোখে দেখা উচিত। নারী ও পুরুষ উভয়ের সব ধরনের কাজ করার যোগ্যতা আছে। এটা কিন্তু জানা কথা, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হয় যে নারী ও পুরুষ উভয়ে সব ধরনের কাজ করার কিন্তু একটা যোগ্যতা আছে। তারপরে আমাদের দেশের মোট জনসংখ্যা প্রায় অর্ধেক নারী। আমাদের দেশে কিন্তু মোট জনসংখ্যা প্রায় অর্ধেক কিন্তু নারী, তারপরে আর অর্ধেক হচ্ছে পুরুষ, মানে নারী অর্ধেক আর অর্ধেক হচ্ছে পুরুষ। দেশের উন্নয়নে নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। নারী ও পুরুষের দেশের উন্নয়নে নারী ও পুরুষের কিন্তু সমান অবদান রয়েছে। কাজে নারী ও পুরুষের মাঝে বৈষম্য করা উচিত নয়। বৈষম্য মানে হচ্ছে পুরুষ বেশি পাচ্ছে আর নারী কম পাচ্ছে, এটা কিন্তু করা উচিত নয়, সবাই সমানভাবে পাবে। তো এখানে কিছু প্রশ্ন দিয়েছে, দেখো তোমাদের পাঠ্য বইয়ে। দেখো, শিক্ষকের সহায়তা আলোচনা করে সকল পরিবারের ছেলে ও মেয়ে শিশুকে কি একই সুযোগ সুবিধা দেওয়া হয়? সকল পরিবার ছেলে তাহলে এক ঠিক আছে, মানে সকলের কাছে ছেলে ও মেয়ে কিন্তু একই সমান অধিকার কিন্তু সমান, তাহলে এটা হ্যাঁ হবে, এটা হ্যাঁ উত্তর। তারপরে দেখো, শিক্ষাক্ষেত্রে কি ছেলে ও মেয়েদের সমান সুযোগ আছে? হ্যাঁ, কারণ আমরা জানি যে সব কিছুতেই নারী ও পুরুষের সমান অবদান রয়েছে। সকল ক্ষেত্রে মেয়ে ও ছেলে শিশুকে সমান সুযোগ দেওয়া উচিত কেন?
কারণ এটা কারণ হচ্ছে নারী, কারণ ছেলে ও মেয়ে উভয় সমান যোগ্যতার অধিকারী, কারণ যেটা ছেলে পারে সেটা মেয়েও পারে, ঠিক আছে। তারপরে দেখো যে ক্ষয়ে প্রশ্ন দিয়েছে যে এসো, এটা কিন্তু লিখতে বলেছে, নিচের টেবিলের প্রথম কলামে এমন কয়েকটি কাজের নাম লেখো যাতে কাজগুলো পুরুষদের করতে দেখা যায়। দ্বিতীয় কলামে মানে এটা হচ্ছে প্রথম কলাম, এটা হচ্ছে দ্বিতীয় কলাম, এটা হচ্ছে তৃতীয় কলাম। তৃতীয় কলামে নারী শ্রেণীর যে অংশ সেগুলো, মানে এক কথা কাজ লিখতে হয়েছে, পুরুষের কাজ, নারী ও পুরুষের কাজ, নারীর কাজ। তাহলে এটার কাজটা আমি বলে দিচ্ছি, কাজটা হবে দেখো পুরুষের কি কি কাজ, পুরুষের কাজ পড়ালেখা, তারপরে আর কি কি কাজ, বাজার হাট করা, সংসার চালানো, আরও হয়, তারপরে সব বাড়ির সব দায়িত্ব তার হাতে, পুরুষের হাতেই থাকে। নারী ও পুরুষ মিলে কিন্তু একটা সংসার চালায়, ছেলে মেয়েদেরকে নিয়ে একটা সংসার চালায়। হ্যাঁ, আরও লিখতে পারো এখানে। তারপরে এইখানে ওই যে এইখানে ছেলেদের একই কাজ, নারীর শিক্ষা যোগ্যতার করার অধিকার আছে, নারী বাড়ির কাজকর্ম করার অধিকার আছে, নারীর এক কথা নারীর যেগুলো কাজ ওগুলো কিন্তু এগুলো সবই অধিকারী আছে। এই যে আমি বলে দিলাম এইগুলো, এভাবে জাস্ট তোমরা লিখে নেবে এখানে। তারপরে দেখো গ নম্বরের প্রশ্নটা একটু দেখি। গ নম্বর প্রশ্ন বলছে যে আরও কিছু করি, বলছে যে পরিবারে একটি মজার বিষয় আলোচনা করো, যে নিজেদের মধ্যে কয়েকটি বিষয় তুলনা করে দেখো, ছেলে ও মেয়েরা কি একই ধরনের খেলনা দিয়ে খেলে, তারা কি একই বিষয় নিয়ে আগ্রহ প্রকাশ করে, একই রকম আলাদা বিষয়গুলো নিয়ে তালিকা তৈরি। এটা তোমাদের একটা হোমওয়ার্ক, তুমি এই জিনিসটা খালি জাস্ট দেখবা তোমাদের এটা হয় নাকি, যে পরিবারে একটি মজার বিষয় নিয়ে আলোচনা করবা, যে নিজেদের মধ্যে কয়েকটি বিষয় তুলনা করে দেখো, ছেলে ও মেয়ে কি একই ধরনের খেলনা দিয়ে খেলা করে, তারা কি একই বিষয় নিয়ে আগ্রহ প্রকাশ করে, একই রকম আলাদা আলাদা বিষয়গুলো নিয়ে তালিকা তৈরি করে, অবশ্যই করে। হ্যাঁ, এটা উত্তর হবে, মানে অর্থাৎ পুরুষের যেটা ইচ্ছা নারীরও কিন্তু সেটা ইচ্ছা হয়। উপযুক্ত দেখো এখানে ঘ নাম্বার প্রশ্ন দেখো, উপযুক্ত শব্দ দিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। মানুষ সমানভাবে না দেখাকে বলে, এটা একটু উল্টোভাবে এই বাক্যটাকে লেখা আছে, মানুষকে এটা কিন্তু দেখা যাচ্ছে উল্টোভাবে, তাহলে এটা সোজাটা কি হবে, মানে বাক্যটা একটু উলট পালট করা আছে এই বাক্যটাতে, তাহলে এটা ইয়ে হবে, অর্থাৎ এইখানে একটা মানে একটা ওয়ার্ড বসাতে হবে, দিয়ে মানে পুরো বাক্যটাকে পূর্ণ করতে হবে। মানুষকে সমানভাবে না দেখাকে বলা হয় বৈষম্য। একটু আগেই তোমরা বৈষম্যটা বললাম যে বৈষম্য মানে হচ্ছে একজনা বেশি পাচ্ছে একজনা কম পাচ্ছে, নারী পুরুষের মধ্যে একজনা বেশি পাচ্ছে একজন কম পাচ্ছে, বা দেখেন নারী বেশি পাচ্ছে পুরুষ কম পাচ্ছে, পুরুষ বেশি পাচ্ছে নারী কম পাচ্ছে, এটা কিন্তু হবে না। তাহলে এটাকে বলা হয় বৈষম্য, অর্থাৎ সবাইকে সমান চোখে দেখতে হবে, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।